আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই ব্যক্তি জান্নাতের ময়দানে বাড়ি নির্মাণ করতে চান এবং মেহমান হতে চান, সেই ব্যক্তির জন্যই আজ এই ভিডিওটি। এই বিষয়ে প্রথম নাম্বার কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার ময়দানে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা বা খারাপ জায়গা হলো বাজার। আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। দ্বিতীয় নাম্বার কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম বানাল্লাহু মসজিদাং বানাল্লাহু বাইতাং ফিল জান্নাহ। কোনো ব্যক্তি যদি মসজিদের কাজে সহযোগিতা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বদৌলতে জান্নাতের ময়দানে একটি বাড়ি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর কথা, মান গদা ইলাল মসজিদি রওয়াহা, যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যাতায়াত করে বা প্রত্যেক ওয়াক্তে নামাজের জন্য আসে, আদাল্লাহু লাহু নুজুলা মিনাল জান্নাহ কুল্লামা গদা আও রাহাহা, আল্লাহ রাব্বুল আলামিন ততবারেই তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদে যাতায়াত করেন, সে যতবার মসজিদে যাতায়াত করেন, আল্লাহ রব্বুল আলামিন ততবারেই তার জন্য জান্নাতের ময়দানে মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। দর্শক, আমরা প্রথমে জানতে পারলাম আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় জায়গা মসজিদ এবং নিকৃষ্ট জায়গা বাজার। দুঃখজনক হলেও সত্য কথা, বর্তমান জামানায় আমরা প্রিয় জায়গা ছেড়ে দিয়ে নিকৃষ্ট জায়গায় যাতায়াত চলাফেরা বেশি করি। দ্বিতীয় নাম্বার কথা, মসজিদে সহযোগিতা করলে আমরা এর বিনিময়ে জান্নাত পাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি বেশি জান্নাত ক্রয় করার তৌফিক দান করেন, আমিন। তিন নাম্বার কথা, সকাল সন্ধ্যায় যদি আমি মসজিদে যাই বা পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমি মসজিদে যাই, তাহলে এর বিনিময়ে আমি যতবার মসজিদে যাব ততবারই আমার জন্য মেহমানদারির ব্যবস্থা করে রাখা হবে জান্নাতে।
তাই আসুন আমরা সকলে মিলে নামাজ পড়ব এবং আমাদের সন্তান যারা আছে, আমার উপরস্থ বা নিম্ন স্তরের লোক যারা আছে, সকলকেই আমরা নামাজের দাওয়াত দেব এবং মসজিদ ঘরে বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই দুনিয়া থেকে জান্নাত ক্রয় করার এবং জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করার তৌফিক দান করেন, আমিন।